সৌম্য সরকারকে যদি তারা ট্রাই করতে পারে, আমার কাছে মনে হয় ভালো হতো, কারণ সৌম্য সরকার কিন্তু ভয়ডরহীন ক্রিকেট খেলে এবং ওপেনিংয়ে তাকে দিয়ে ট্রাই করালে ভালো হয়তো বা কিছু হলেও আমরা পাইতাম। দুই ওপেনার কিন্তু ফর্মে নেই। আমরা দেখলাম গত দুই ম্যাচে তারা কিন্তু মনে হয় ভয় পাচ্ছে, তারা আসলে অ্যাপ্রোচটা করতে পারছে না। Do or die, আফগানিস্তানের সঙ্গে যে ম্যাচটা হবে do or die, হয় জিতো না হলে মরো। এবং সঙ্গে যদি তারা হেরে যায়, অর্থাৎ সুপার ফোরে তাদের যাওয়াটা একেবারেই, যতই কাগজে কলমে হিসাব করি না কেন, যাওয়াটা একেবারেই পসিবল না, একেবারেই পসিবল না। যদিও তারা যদি জিতে যায় আফগানদের সাথে, তারপরও বড় ব্যবধান জিততে হবে এবং সেই সঙ্গে শ্রীলঙ্কার ম্যাচের দিকে তাকায় থাকতে হবে, শ্রীলঙ্কাকে অন্যদিকে সব ম্যাচে জিততে হবে। তো এত কঠিন পরিসংখ্যান নিয়ে বিচার বিশ্লেষণ করতে গেলে আমার কাছে মনে হয় 90% আর আশা বাংলাদেশের কিন্তু নেই যে সুপার ফোরে যাওয়ার। তবে আফগানিস্তানের সাথে জয় পাওয়াটা জরুরি, কারণ অলরেডি একটা সুখবর বাংলাদেশ পেয়েছে যে পেসার, সবচেয়ে ভয়ঙ্কর পেসার নাভিন উল হক, সে কিন্তু বাংলাদেশের সঙ্গে খেলবে না, সে কিন্তু স্কোয়াডে নেই। অর্থাৎ বাংলাদেশ একটা জায়গায় তারা কিন্তু সাহস করতে পারে যে বড় যে খেলোয়াড় সে একজন নেই, তো সেই জায়গায় বাংলাদেশ যদি তারা দাপট দেখিয়ে সাহসিকতার সাথে খেলতে পারে তাহলে জয়টা আসলেই সম্ভব। আর সেই সঙ্গে বড় জয়টা দরকার, সেইটা হলো সবচেয়ে বড় কথা যে আফগানিস্তানকে আপনার হারালেই হবে না এবং বড় ব্যবধানে তাদেরকে হারাতে হবে। সবচেয়ে ভয়ঙ্কর জায়গা আমাদের হচ্ছে মোহাম্মদ নবী আছেন, আমাদের মুজিবুল হকরা আছেন, আমাদের রশিদ খান আছেন। তো তাদের যে স্পিন, আমার কাছে মনে হয় স্পিনটা সামলানো বাংলাদেশের অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। যেহেতু ব্যাটসম্যানরা আসলে এখন আর দুই ওপেনার কিন্তু ফর্মে নেই। আমরা দেখলাম গত দুই ম্যাচে তারা কিন্তু মনে হয় ভয় পাচ্ছে, তারা আসলে অ্যাপ্রোচটা করতে পারছে না, তাদের ছয় মারার মানসিকতা তারা হারিয়ে ফেলেছে। যেহেতু হংকংয়ের সঙ্গে মাত্র দুইটা ছয়, শ্রীলঙ্কার সঙ্গে মাত্র একটা ছয়, আফগানিস্তান কী করবে তাদের সঙ্গে, আফগানিস্তানের সাথে আমি জানি না যে আসলে তাদের সেই অ্যাটাকিং মুডটা আমি আর খুঁজে পাই নাই। তো জিততে পারে হয়তোবা, খুব কষ্টে সৃষ্টে জিতবে, কিন্তু আমার মনে হয় না আফগানিস্তানকে হারানো এত কঠিন হবে, যেহেতু তার স্পিনটা খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী। সেই ক্ষেত্রে অনেকটা বেগ পেতে হবে। যদি জিতে যায় আলহামদুলিল্লাহ, তবে হেরে গেলে বাংলাদেশকে আসলে লজ্জার সীমা থাকবে না। তারা এতদিন যে ট্রেনিংগুলো করেছে, এতদিন তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ আমরা দেখেছি, তিনটা সিরিজে এত দুর্দান্ত খেলেছে, সব কিছুই না আসলে দিন শেষে বড় মঞ্চে এসে একদম মানে নেমে যাবে, মানে নিচু নিচু হয়ে যাবে তারা। তখন বাংলাদেশে তারা আসবে কোন মুখে আমি সেটাও জানি না। অনেক কটাক্ষের শিকার হতে হবে, লিটনকে অনেক তিরস্কৃত হতে হবে। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশে একটা বড় ধরনের পরিবর্তন আনা উচিত। যদি তারা লাস্ট ম্যাচে সৌম্য সরকারকে যদি তারা ট্রাই করতে পারে, আমার কাছে মনে হয় ভালো হতো, কারণ সৌম্য সরকার কিন্তু ভয়ডরহীন ক্রিকেট খেলে এবং ওপেনিংয়ে তাকে দিয়ে ট্রাই করালে ভালো হয়তো বা কিছু হলেও আমরা পাইতাম। তো সৌম্য সরকারকে আমার মনে হয় যে লাস্ট ম্যাচে আনা উচিত এবং সেই সঙ্গে তাসকিনকে রাখা উচিত, শরীফুল হককে রাখা উচিত, সরি শরীফুল ইসলামকে রাখা উচিত, মোস্তাফিজ তো থাকবেনই। তো সেই ক্ষেত্রে ওদের বোলিং ডিপার্টমেন্টটা ভালো করতে হবে। বাংলাদেশের কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট তাদের বোলিং, এবং সেক্ষেত্রে বোলিংয়ে তারা ভালো করবে, এছাড়া কোনো আসলে উপায় নাই। ব্যাটসম্যানদের দিয়ে কোনো আশা করা ঠিক না বাংলাদেশের, যা করা করতে হবে বোলারদের। বোলাররা যদি ভালো করতে পারে সেই দিনটাতে, যদি আগে ব্যাটিং করে, আফগানিস্তান, তাহলে তাদেরকে অবশ্যই 130-40-এর মধ্যে আটকে ফেলতে হবে। আর যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে, তারা তো আসলে 140 যেতে পারে না, সর্বোচ্চ 150 করতে পারবে, তারপরে রিস্ক হয়ে যায়, 180-90 করতে হবে। এছাড়া কিন্তু আসলে গতি নাই। তবে সবচেয়ে বড় অবদান রাখতে হবে বোলারদেরকে। ভালো বোলিং করতে পারলে আমার মনে হয় আফগানদেরকে হারানো সম্ভব, এছাড়া আসলে সম্ভব না।